আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। মেহরিশ রাইস স্যুপ খায়, সাথে তার মিশ আছে মামপাট। তাহলে বাটি করে অনেকগুলো স্যুপের ঝোল দিতে হয়, সাথে রাইস, তাহলে সে খায়। বসো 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 বসো, খাও, রাইস স্যুপ খাও, রাইস স্যুপ খাও। অল্প ভাতের সাথে অনেকগুলো স্যুপের ঝোল, চিকেনের ঝোল, তাহলে আমার মেহরিশ খায়। সে বুড়ি বাবু, সে মার হাতে খায় না, সে নিজে নিজে ট্রাই করে, নিজে নিজে খাবে। অল্প ভাতের সাথে চিকেনের স্ট্র ছিল মেহরিশের জন্য, সে চিকেনের স্যুপ ঝোলটা ভালো খায়, নিজে নিজে খাবে আর ফালাবে। আর সাথে তার পছন্দের পুতুল, এটার নাম সে মিশ বলে, এটা সে নিজে দুই মিশ একসাথে খাচ্ছে। তাতে খাও আব্বা, স্যুপ খাও, খাও, রাইস নিও। মেহরিশ দুষ্টামি করে আর খায়। হ্যাঁ মেহরিশ বসো।